নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুগণ, তোমাদের আমি বিভিন্ন ধরনের গল্প বলছি। আজকেরও তোমাদের একটা ভিন্ন স্বাদের গল্প বলবো। এক পিতামাতার অশ্রুসজল দুঃখের গল্পের কাহিনী, নিরব কান্না। দেখো তো বন্ধুরা, এই গল্প তোমাদের কেমন লাগে। পারিজাত ও পুষ্প এক দম্পতির নাম। পারিজাত কলকাতায় বসবাসকারী একটি নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তারা চার ভাই দুই বোন। পারিজাতের পরিবারে একমাত্র পারিজাত ছাড়া তার দুই দিদি বকুল ও জবা এবং আর তিন ভাই পলাশ, কাঞ্চন এবং কুমুদ, সকলেরই বিয়ে হয়ে গিয়েছে। পারিজাত শুধু অপেক্ষা করছে একটা সরকারি চাকরির। চাকরি পেয়ে প্রতিষ্ঠিত হয়ে সে বিয়ে করবে, এই তার স্বপ্ন। অন্যদিকে পুষ্প গ্রাম বাংলার এক তরুণী। তারা তিন বোন ও দুই ভাই। পুষ্পকে বাদ দিয়ে আর বাকি চার ভাই বোনের বিয়ে হয়ে গিয়েছে তাদের পরিবারেও। পারিজাত ও পুষ্প দুজনেই কলা বিভাগের স্নাতক। দুজনের কেউই অন্য কোনো জায়গায় প্রেম ভালোবাসা করেনি। দুজনেই যেন একে অপরের জন্য অপেক্ষা করেছিল। হঠাৎ একজন ঘটক উপস্থিত হলেন পারিজাতের বাড়িতে। পারিজাতের বাবা আর অপেক্ষা করতে দেবে না পারিজাতকে, তাই তার অর্থাৎ ঘটকের আগমন হলো তাদের বাড়িতে। এটাই বোধহয় বিধির বিধান। তিনি এনেছেন পুষ্পর খোঁজ। পারিজাতের বাবা ঘটকের আনা পাত্রীর খোঁজে পুষ্পদের বাড়িতে যায়। দুই পরিবারের মধ্যে যোগাযোগ হয়, দেখাশোনা হয় এবং এই ঘটনার শেষ পরিণতি শুভ পরিণয়ে পর্যন্ত পৌঁছায়। পারিজাত চিন্তাভাবনা করে, বিয়ে যদি করতে হয় সত্যি তাহলে আর বিলম্ব করে লাভ নেই, এখনই করে নেওয়া দরকার। কারণ বিবাহিত জীবন আছে, সন্তান সন্ততি গ্রহণ ও পালন করবার জন্য অনেক সময় দরকার। সে রাজি হয়ে যায়। দু হাজার এগারো সালের মার্চ মাসে তাদের বিয়ে হয়ে যায়। পারিজাত ও পুষ্প একটি বছর তাদের বিবাহিত জীবন উপভোগ করে। তারপর তাদের জীবনে সন্তান সন্ততি নেওয়ার কথা চিন্তাভাবনা করে। দু হাজার বারো সালের শেষের দিকে পুষ্প অন্তঃসত্ত্বা হয়। সরকারি হাসপাতালে সন্তান প্রসবের চিন্তাভাবনা করে তারা। পারিবারিক নিয়ম অনুসারে তিনবার স্বাদ গ্রহণের আয়োজন হয় সাধ্যমতো আড়ম্বর করে। তারা দুজনে সিনেমা বা সিরিয়ালের নায়ক নায়িকার মতো সম্ভাব্য সন্তানের নাম ঠিক করে ফেলে। ছেলে হলে কী নাম রাখবে বা মেয়ে হলেই বা কী নাম রাখবে। অলক্ষ্য থেকে নিয়তি বোধহয় হেসেছিলেন তখন। হঠাৎ পুষ্প আক্রান্ত হলো আক্রান্ত হলো ভয়াবহ অসুখে। জীবন মরণ সমস্যা হলো তার। নিজে গুরুতর অসুস্থ, তবুও সন্তান প্রসবের জন্য অস্থির হয়ে উঠল পুষ্প। কান্নাকাটি শুরু করে দিল। বারে বারে বলতে লাগলো, আমার যা হয় হোক, সিজার করে বা অপারেশন করে শিশু শিশুটিকে তুলে নেওয়ার কথা। পারিজাত ডাক্তারদের জানালো সেই কথা। ডাক্তাররা বললেন, ওনার শরীরের যা কন্ডিশান তাতে অপারেশান অসম্ভব। সুতরাং চোখের জল চোখেই শুকিয়ে গেল। তারপর ডেলিভারির দিন উপস্থিত হলো। প্রসব যন্ত্রণায় ছটফট করছে পুষ্প। মনে মনে ইষ্টদেবতাকে স্মরণ করতে লাগলো পুষ্প, কিন্তু ইষ্টদেবতার কানে তার কাতর কান্নার প্রার্থনা পৌঁছালো না। সে সন্তান প্রসব করল, কিন্তু মৃত সন্তান। একটি ফুটফুটে মেয়ের জন্ম দিয়েছে সে। পারিজাত ও পুষ্পর আদরের কন্যা তার মাতৃগর্ভে নীরব কান্না কেঁদে শেষ হয়ে গেল। তার আর পৃথিবীর আলো দেখা হলো না। তারপর ডাক্তারবাবু নির্দিষ্ট সময় পরে সেই শিশুর কন্যার নীরব নিথর দেহটা তুলে দিল পারিজাতের হাতে। সেই মুহূর্তে বুক ফাটা নীরব কান্নায় কাঁদল পারিজাত। চোখের জল সে বের করতে পারল না, কারণ তার সম্মুখে তখন সন্তানহারা সদ্য জননী। তাকে কর্তব্য করতে হবে, তাকে স্থির করতে হবে। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, প্রভু আসিবিসে দংশিনী যারে। সন্তানহারা পিতামাতার যে কি যন্ত্রণা তা বোঝানো খুবই কঠিন কাজ। একমাত্র যারা এই ব্যথা পেয়েছে তারাই বোঝেন এই অসহ্য যন্ত্রণা। না না, আর দেরি করা যাবে না, পারিজাতকেই সমাধান করতে হবে এই কঠিন কাজের। হ্যাঁ, তারই নিজের হাতে সমাধিস্থ করতে হবে সদ্যজাতা সদ্য প্রয়াতা শিশুকন্যাকে। পারিজাত পাষাণ হৃদয়ে সেই কাজ করল। তাছাড়া আর অন্য উপায় নাই। এই কঠিন কাজ, এই বিপরীতধর্মী কাজ করতে হয়েছিল পারিজাতকে। হিন্দু শাস্ত্র অনুযায়ী সন্তানের হাতে পিতামাতার শেষকৃত্য সম্পন্ন হয়। এখানে পিতার হাতে কন্যার শেষকৃত্য। হায় ভগবান! হয়তো পারিজাতের মনে জেগে উঠেছিল এই কটি কথা, তোমার সমাধি আজ ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি না।
তুমি আছো মন বলে তাই। তারপর কর্তব্য সমাধান করে পারিজাত ও পুষ্প শূন্য হাতে নীরব কান্না কাঁদতে কাঁদতে তারা বাড়ি ফিরেছিল আর মনে মনে বলেছিল, শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয়, ফিরে আয়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয়, ফিরে আয়। নমস্কার বন্ধুগণ, শেষ হলো আমার আজকের নীরব কান্না। জানি না বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই ছোট গল্প, জনক জননীর দুঃখের কাহিনী, অশ্রুসজল নীরব কান্না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু, আবার দেখা হবে, আবার কথা হবে, আবার গল্প হবে।